আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সিপ্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম হবরত। আজকে অনরার লগে আছি আঁই ইফতেখার নতিশন। শুরুতে চাইয়ুম পুরো Chittagong ও দেশ জুড়ি কি কি আছিল গরম গরম হবরগিন। ইরান ইসরায়েলের যুদ্ধের দামামা বাজি উঠি, প্রভাব পড়িত পারে বিশ্ব অর্থনীতিত। কক্সবাজারের ঈদগাঁওত বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষ, নিহত এক। Bangladesh এর পাঁচখান প্রতিষ্ঠানরে 250 মিলিয়ন ডলার দিব বিশ্বব্যাংক। শিক্ষক নিয়োগে বড় সুখবর, একসঙ্গে লক্ষাধিক তরুণের সুযোগ। দর্শক, এতক্ষণ পর্যন্ত ফুইন্নন সংবাদ শিরোনাম, এবার যাইয়ুম বিস্তারিত হবরত। কক্সবাজারের ঈদগাঁও যাত্রীবাহী বাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত, আহত আরও চারজন। আজ শনিবার বিকাল 3টার দিকে Chittagong কক্সবাজার মহাসড়ক উপজেলার ঈদগাঁও বাস স্টেশন দূরে কলেজ গেট এলাকাত এই দুর্ঘটনা ঘটে। বিস্তারিত চন প্রতিবেদনত।
কক্সবাজারের ঈদগাঁও যাত্রীবাহী বাস এবং সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত এবং এই ঘটনায় আহত আরও চারজন। জুনের 14 তারিখ শনিবার বিকাল 3টার দিকে Chittagong কক্সবাজার মহাসড়কের উপজেলার ঈদগাঁও বাস স্টেশনের অদূরে কলেজ গেট এলাকাত এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় নিহত যাত্রীর নাম নুরুল আফসার, তার বাড়ি কুতুবদিয়া বলে জানা গিয়ে। থানা পুলিশ সূত্রে জানা গিয়ে, তিশা পরিবহনের একখান যাত্রীবাহী বাস Chittagong কক্সবাজার দিকে যাইতো আছিল। আজ বিকাল 3টার দিকে বাসসান উপজেলার ঈদগাহ কলেজ গেট এলাকাত পৌঁছিলি যাত্রীবাহী একখান সিএনজির লয় মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ঘটনা জানিত পারি পুলিশের উগ্র দল ঘটনাস্থলত যায় আহতলরে উদ্ধার করে উপজেলার বিভিন্ন হাসপাতালত লই যাইলে এডে কর্তব্যরত চিকিৎসক একজনরে মৃত ঘোষণা করে। এ ঘটনায় ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমানে হইয়ে, যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে একজন নিহত অইবার খবর জানা গিয়ে। এই ঘটনায় দুর্ঘটনা কবলিত গাড়ি দুনুয়ান জব্দ করা হয়।
ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন শহরত গত শুক্রবার বিমান হামলা চালিয়ে ইসরায়েল। দেশের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র লক্ষ্য করেও হামলা চলে বলে দাবি করছে ইসরায়েলে। এরপর ইরানও পাল্টা হামলা চালায়, ফলে এ যুদ্ধে দীর্ঘস্থায়ী রূপ লইতে পারে বলে মনে করেন বোধকেই। বিস্তারিত চন প্রতিবেদনত।
اینجا رو زدن، اینجا هم زدن، این لویزانم زدن، پشتم زدن، پشت.
ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন শহরত গত শুক্রবার বিমান হামলা চালাই ইসরায়েল। দেশানোর পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র লক্ষ্য করে এই হামলা চালানো হয় বলে দাবি করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু হয়ে ইরানের পারমাণবিক বোমা তৈরির গোপন কর্মসূচি বন্ধে আগাম ব্যবস্থা হিসেবে হামলা চালানো হয়। তার দাবি, তেহরান ইতিমধ্যে নয়া পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করছে। তবে নেতানিয়াহু সমালোচক হই তে মূলত অন্য কিছু প্রতিরোধ করতে আগাম পদক্ষেপ লইয়া নেতবার যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরমাণু কর্মসূচি কূটনৈতিক প্রচেষ্টা নস্যাৎ করেন কিংবা নেতানিয়াহু সরকারের পতন ঠেকান। মূলত ইসরায়েলের গোয়েন্দা সংস্থা তথ্যের ভিত্তিতে নেতানিয়াহু ইরান সম্পর্কে এইরকম দাবি করছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা কিংবা আন্তর্জাতিক আণবিক সংস্থার চাইতেও বেশি তথ্য রাখে বলে ধারণা করা হয়। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড গত 25শে মার্চ সিনেটের গোয়েন্দা কমিটির জানাই, মার্কিন গোয়েন্দা সংস্থার মূল্যায়ন অনুযায়ী ইরান বর্তমানে পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা নকরে। তবে গ্যাবার্ডে হই ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে আছে, জিয়ান হন পারমাণবিক অস্ত্রহীন দেশের ক্ষেত্রে নজিরবিহীন। চলতি সপ্তাহে IAEA 22 পৃষ্ঠার প্রতিবেদন প্রকাশ করছে। ওই প্রতিবেদনত এন কিছু হওয়া নয় যাতে বোঝা যায় ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে আছে। বরং এটা উল্লেখ করা হইল তারা ইরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচি সম্পর্কে বিস্তারিত পর্যবেক্ষণ করি না পারে। প্রতিবেদনত হয় ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বেসামরিক উদ্দেশ্যে সীমাবদ্ধ কিনা ইয়ান যাচাই করি না পারে IAEA। তবে ইরান শীঘ্রই পারমাণবিক অস্ত্র তৈরি করিতে পারে এরকম হনহতা প্রতিবেদনত হওয়া নয়।
গাদির কুম দিবস উপলক্ষে আঞ্জুমানে আশেকানে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্যোগে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে নগরের জমিয়তুল ফালাহ মসজিদতুন জিসির মোড় পর্যন্ত র্যালি অনুষ্ঠিত হয়, যেটা যোগ দেয় আঞ্জুমানে আশেকানে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজারো অনুসারী। বিস্তারিত প্রতিবেদনত।
আজকের বিষয়টি হলো 18ই জিলহজ ইসলামের ইতিহাসের এক ঐতিহাসিক সন্ধিক্ষণ, যেই দিবসে আল্লাহর নবী যখন বিদায় হজ থেকে ফিরছিলেন, ফেরার পথে মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটি জায়গায় গাদিরে খুম নামক স্থানে আল্লাহর নবী একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণে আল্লাহর নবী আমাদের মাওলা আলী আলাইহিস সালামকে তিনি মাওলা আলীর হাত ধরে উপরে তুলে আল্লাহর নবী ঘোষণা করেছিলেন, মান কুনতু মাওলাহু ফাহাযাল আলিয়ু মাওলা, যে আমাকে মাওলা হিসাবে গ্রহণ করবে সে আলীকেও মাওলা হিসাবে গ্রহণ করবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা অনুগ্রহ করে নিজ নিজ আসন গ্রহণ করুন।
অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সুস্পষ্টভাবে তার পরবর্তীতে মাওলায়াতের দায়িত্ব হযরত আলীর হাতে ন্যস্ত করেছিলেন।
আপনারা সুশৃঙ্খলভাবে আসন গ্রহণ করার পর আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব ইনশাআল্লাহ।
যেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই দিবসটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিবস এবং আজকে এই দিবসের প্রচার প্রচারণা না থাকবার কারণে মুসলমানরা এই দিবসকে ভুলে গেছে, তারা এই দিবসের চর্চা করছে না, আলোচনা করছে না।
সৈয়দ ইমাম হাসান তানভীর ফারুকী, আপনি যেখানেই থাকুন আপনি অতি সত্বর আমাদের সাথে ঘোষণা মঞ্চে দেখা করুন।
তো সেই হিসেবে আমি মনে করি যে এই 18ই জিলহজের এই যে আলোচনা, এটা বহুল প্রচার হওয়া উচিত এবং এই অনুষ্ঠান সর্বত্র পালন করা উচিত।
সাইফুল ভাই, আপনি দ্রুত ঘোষণা মঞ্চে চলে আসুন। সাইফুল ভাই।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর উম্মতে মুহাম্মদের পথপ্রদর্শক হিসেবে, দিক নির্দেশক হিসেবে একজন নেতা তথা অভিভাবক অবশ্যই প্রয়োজন ছিল। সেই প্রয়োজনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূরণ করেছেন 18ই জিলহজ এই পবিত্র ঘোষণার মাধ্যমে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে অধিকাংশ মুসলিম উম্মাহ এই দিবসটি সম্পর্কে, এই ঘোষণা সম্পর্কে জানে না। তাই ইসলামের এই মৌলিক এবং ঐতিহাসিক সত্যটি বর্তমান প্রজন্মের কাছে সঠিকভাবে তুলে ধরার লক্ষ্যে আঞ্জুমানে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন আজকে এই আয়োজন করেছেন। আমি বিশ্বাস করি এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে সত্য পিপাসু মুসলিম উম্মাহ পাবে সঠিক মুক্তির দিশা। আমি বিভিন্ন দরবার, ইসলামিক সংগঠন, প্রতিষ্ঠানসমূহকে 18 জিলহজ প্রকৃত ইতিহাস জেনে বুঝে এবং প্রকৃত সত্য সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি।
পবিত্র গাদির খুম মাওলা আলী আলাইহিস সালামের মাওলায়াতের ঘোষণার এই দিনে পালন করা মুমিন মুসলমানের জন্য এটা ইমানি দায়িত্ব হিসেবে আমি মনে করি। তাই আজকে এই দিনকে আমরা যথাযথভাবে পালন করার জন্য সবার কাছে আহ্বান জানাচ্ছি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিয়ের দিনত রসুল পাক জাহিরিভাবে দুনিয়াতুন যাইব করে আগদি করি তার অভিভাবক নিয়োগ করি বললে বলি বিদায় হজের পর 1.25 লক্ষ সাহাবীর সামনে আর অভিভাবক নির্ধারণ করে দিয়ে মান কুনতুম মাওলাহু ফাহাজ আলিউন মাওলা নামে, এবং এর মাধ্যমে আমাদের আর নতুন অভিভাবক, নতুন মাওলা এসব আমরা মাওলা হিসেবে আমরা নিজেরা গ্রহণ করে নিলাম এবং মাওলার মাওলাইয়তের মাধ্যমে সারা পৃথিবীর যেন মাওলা আহলে বাইতের অনুসারী হয়।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে সোমবার সকাল 10টার পরবর্তী ৭২ ঘন্টা Chittagong, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগত বেশ কিছু জায়গাত ভারী হইতে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়ে আবহাওয়া অধিদপ্তর। সন্ধ্যায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। বিস্তারিত শোন প্রতিবেদন।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে জুনের ১৬ তারিখ সোমবার সকাল ১০টার পরবর্তী ৭২ ঘন্টায় Chittagong, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগের হন হন জায়গাত ভারী অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানাই Bangladesh আবহাওয়া অধিদপ্তর। জুনের ১৪ তারিখ শনিবার সন্ধ্যায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তার এই তথ্য জানানো হয়। এডে আরো হওয়া অতি ভারী বর্ষণের কারণে Chittagong, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার জেলার ফার এলাকার হন হন জায়গাত নাকি ভূমিধসের আশঙ্কা আছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা এবং Chittagong মহানগরীর হন হন জায়গাত অস্থায়ীভাবে জলাবদ্ধতাও তৈরি হতে পারে বলে জানাই আবহাওয়া অধিদপ্তরে।
Bangladesh ত সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সরকারি খাতে কর্মদক্ষতা বাড়াইতে ২৫০ মিলিয়ন ডলার ঋণ দিব বিশ্বব্যাংক। শনিবার বিশ্বব্যাংক ঢাকা অফিসত পাঠানো এক বিবৃতিত এই তথ্য জানানো হয়।
Bangladesh এর সুশাসন, স্বচ্ছতা, জবাবদিহি নিশ্চিত করে সরকারি হাতর কর্মদক্ষতা বাড়ায় বেলায় ২৫০ মিলিয়ন ডলারের ঋণ দিব বিশ্বব্যাংক। জুনের ১৪ তারিখ শনিবার বিশ্বব্যাংকের ঢাকা অফিস উত্তন ফাটানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তি থই Strengthening Institution for Transparency and অ্যাকাউন্টেবিলিটির প্রকল্পের আওতায় এই অর্থায়ন অনুমোদন করছে বিশ্বব্যাংকের নির্বাহী পরিচালকলার বোর্ড। এই প্রকল্পের মাধ্যমে Bangladesh সরকারের চলমান সংস্কার কর্মসূচি সহায়তা করাইব, বিশেষ করে পরিসংখ্যান ব্যবস্থাপনা, রাজস্ব আহরণ, সরকারি বিনিয়োগ ব্যবস্থাপনা, ক্রয় প্রক্রিয়া এবং আর্থিক তদারকির ক্ষেত্রে। প্রকল্প পাঁচটা গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানের সক্ষমতার জোরদারে হাজ করিব। ইনলদি Bangladesh পরিসংখ্যান ব্যুরো, জাতীয় রাজস্ব বোর্ড, পরিকল্পনা বিভাগ, Bangladesh পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি এবং মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। প্রকল্পের মাধ্যমে ট্যাক্স ব্যবস্থাপনা আধুনিকরণ, ট্যাক্স আদায়ে স্বেচ্ছানুভূতি অংশগ্রহণ বাড়ান, রাজস্ব বৃদ্ধির মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা হইব। সরকারি ব্যয় ব্যবস্থাপনার দক্ষতা ও জবাবদিহিতা বাড়ানো, ইজিপির দ্বিতীয় প্রজন্ম চালু এবং অডিট ব্যবস্থার ডিজিটাল রূপান্তর এই প্রকল্পের মূল অংশ।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানত ১ লাখেরও বেশি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী সোমবার প্রকাশ হতে পারে। তবে আবেদন শুরু হতে পারে আগামী ২২ জুন। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিত ৩৫ বছরের বেশি বয়সী শিক্ষক হলো নিবন্ধন করতে পারবে বলে আবেদন করতে পারত না।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানত ১ লাখের বেশি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী সোমবার জুনের ১৬ তারিখ প্রকাশ হইতে পারে। তবে আবেদন গ্রহণ শুরু হইব জুনের ২২ তারিখ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সূত্রে জানা গিয়ে বিজ্ঞপ্তির খসড়া প্রস্তুত করাই এবং হন টেকনিক্যাল সমস্যা নইলে নির্ধারিত দিনে ইয়েন প্রকাশ হইব। তবে নিয়োগ বিজ্ঞপ্তিত ৩৫ বছরের বেশি বয়সী শিক্ষক নিবন্ধনধারী হলে আবেদন করি নপারিব। একই সাথে যারা নিবন্ধন সনদের মেয়াদ ৩ বছরের বেশি তারাও আবেদন করিতে নপারিব। এনটিআরসিএ সচিব AMM Rizwanul হকে হই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের নীতিমালার ৩৫ বছরের ঊর্ধ্ব বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দিয়ে আছে। আর এমপি নীতিমালার বাইরে যাবে সুযোগ নাই। এর আগে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। জুন ৪ তারিখ বুধবার বিকাল ৫টা ১০ মিনিটের পর ফল প্রকাশ করাই এটা ফাঁসের হার আছিল ৭০%। এর আগে ২০২৩ সালের নভেম্বরের ২ তারিখ ১৮তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসিএ। এ পর্যায়ে রেকর্ড সংখ্যক প্রায় ১৯ লাখ প্রার্থী আবেদন করেছিল। প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হইল ২০২৪ সালের ১৫ মার্চ। এরপর গত অক্টোবরের ১৪ তারিখ লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়, যেটা ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হয়ে ফাঁসের হার আছিল ২৪%।
রাঙ্গুনিয়ায় মাদক সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে এলাকাবাসীর উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। আঞ্জুমানে ওলামায়ে ইসলামে নামে উগ্র সংগঠনের পক্ষতুন এই মানববন্ধন আয়োজন করা হয়। বিস্তারিত শোন প্রতিবেদন।
আজ পাগলের মতো লুড়ে লুড়ে ঘুরে, মা বাবা কাঁদে, বোন কাঁদে, আত্মীয়রা কাঁদে।
রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা আঞ্জুমান ওলামায়ে ইসলামের উদ্যোগে মাদক, ইয়াবা, সন্ত্রাস, চাঁদাবাজি, অনৈতিক এবং অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জুনের ১৪ তারিখ শনিবার লিচুবাগান চত্বরত নেজি এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এটা সভাপতিত্ব করছে আঞ্জুমান ওলামায়ে ইসলাম চন্দ্রঘোনার সভাপতি মাওলানা জুবাইরুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হামিদুর সঞ্চালনায় এটা বক্তব্য রাখি মাওলানা মোহাম্মদ ইদ্রিস, মাওলানা নুরুল আজিম, মাওলানা ইউসুফ জিহাদি, মাওলানা নুরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ ফিরোজ, মাওলানা সিরাজউদ্দৌলা, হাফেজ মোহাম্মদ মনসুর, মাওলানা মোহাম্মদ ইলিয়াস, মাওলানা সোহাইব আব্বাস, মাওলানা ফজলুর রহমান, হাফেজ মোহাম্মদ ইয়াকুব সহ আরো অনেকে। শেষে দোয়া মোনাজাত পরিচালনা করছে হাফেজ আব্দুল জলিল। এই সময় বক্তা এটা হই
আমাদের যেই আমরা কাজ করেছি, আঞ্জুমান ওলামায়ে ইসলাম যে কাজ করেছে তার ভূয়সী সরকার ভূয়সী আমাদের প্রশংসা করেছেন। এসপি সার্কেল হাটহাজারী থানার ওসি তিনিও আমাদের প্রশংসা করেছিলেন, আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন।
আপনার ছেলের কাছে ইয়াবা বিক্রি না করেন, আপনার ভাইয়ের কাছে ইয়াবা বিক্রি না করেন, তাহলে সমাজের অন্য কারো কাছে বিক্রি না করার জন্য আজকের এই মানববন্ধন থেকে আমরা আপনার কাছে হাত জোর করে অনুরোধ জানাচ্ছি।
সেই সমাজে যদি কেহ বাধা দেওয়ার কোনো লোক না থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে গজব নাযিল হয়।
চন্দ্রকোনাকে এমনভাবে একটা কি করতে চাই, রাঙ্গুনিয়াবাসী সবাই মিলে এই মাদক ব্যবসায়ী যেন প্রত্যেকটা আনাচে কানাচে যেভাবে মাদক কি হচ্ছে, প্রচার হচ্ছে, যে প্রচার যেন আমরা বন্ধ করতে পারি।
এখানকার যারা বড় বড় মুখোশধারী সন্ত্রাসীরা আছে, চাঁদাবাজিরা আছে, আপনারা আপনাদের মুখোশ উন্মোচন করে দেব।
অন-ইসলামিক, ওরা অসামাজিক।
দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিন গরম গরম হবর চাইলে ভিজিট গরিবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট গরিত ফারন www.chatgaiyanews.com। শুভরাত্রি।